নমস্কার, Prime Edification ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে থাকছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। আগামী প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর এমসিকিউর আকারে। আজকের প্রথম প্রশ্ন,
2025 সালের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের আয়োজক কোন শহর? অপশনগুলো হলো প্যারিস, দুবাই, নতুন দিল্লি, বেজিং। সঠিক উত্তরটি হবে দুবাই। এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য আমরা জানব। 2025 সালের 10ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে 12তম ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হয়। অর্থাৎ এটা হলো 12তম ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। আর এই সম্মেলনের থিম হলো শেপিং ফিউচার গভর্নমেন্টস। এবং 2013 সালে শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম এই সম্মেলনের আয়োজন করেছিলেন সর্বপ্রথম। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? অপশনগুলো হলো কর্ণাটক, গুজরাট, তামিলনাড়ু, কেরালা। সঠিক উত্তর হবে কর্ণাটক। ব্রহ্মগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য কর্ণাটক রাজ্যের পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত। এটি প্রায় 181 বর্গ কিলোমিটার বিস্তৃত এবং ব্রহ্মগিরি পর্বতের নাম অনুযায়ী এর নামকরণ করা হয়েছে। কাবেরী নদীর একটি উপনদী লক্ষণ তীর্থ নদী এই অভয়ারণ্যের মধ্যে আছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন নদীতে বিরল ক্রোকোডাইল ক্যাটফিশ আবিষ্কৃত হয়েছে? অপশনগুলো হলো বাহিনী, সরিয়ু, বেতোয়া, পিন্ডার। সঠিক উত্তরটি হবে বাহিনী। সম্প্রতি গুয়াহাটির বাহিনী নদীতে ক্রোকোডাইল ক্যাটফিশ আবিষ্কৃত হয়েছে। এটি এশিয়ার বৃহত্তম স্বাদু জলের মাছ বা বৃহত্তম স্বাদু জলের মাছের প্রজাতি যেগুলো আছে তাদের মধ্যে একটি বলা যেতে পারে। বেসিক্যালি ভারত, নেপাল এবং বাংলাদেশ এই ধরনের দেশে এই ধরনের মাছ পাওয়া যায়। এর দৈর্ঘ্য প্রায় 1.5 মিটারের চেয়েও বেশি হতে পারে এবং ওজন অনেক সময় 50 কেজিরও বেশি হয়। পরবর্তী প্রশ্ন, কোন মন্ত্রক সম্প্রতি পঞ্চায়েত ডেভলিউশন ইন্ডেক্স রিপোর্ট প্রকাশ করেছে? অপশনগুলো হলো কৃষি মন্ত্রক, পঞ্চায়েতি রাজ মন্ত্রক, অর্থ মন্ত্রক, পল্লী উন্নয়ন মন্ত্রক। সঠিক উত্তর হবে পঞ্চায়েতি রাজ মন্ত্রক। আচ্ছা, নতুন দিল্লির Indian Institute of Public Administration অর্থাৎ IIPA গত 13ই ফেব্রুয়ারি Panchayat devolution index report প্রকাশ করেছেন। এই পঞ্চায়েত ডেভলিউশন ইন্ডেক্স রিপোর্ট বিকশিত ভারতের সঙ্গে যুক্ত এবং এটি রুরাল ট্রান্সফরমেশন এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টকে প্রমোট করে। আজকের শেষ প্রশ্ন, ভ্যানকোমাইসিন অ্যান্টিবায়োটিক কোন ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়? অপশানগুলো হলো ব্যাকটেরিয়া, ফাঙ্গাল, ভাইরাল, প্রোটোজোয়ান। সঠিক উত্তরটি হবে ব্যাকটেরিয়া। এখানে ভ্যানকোমাইসিন জিনিসটা কি বা ভ্যানকোমাইসিন ব্যাপারটা কি বোঝানো হয়েছে? ভ্যানকোমাইসিন হচ্ছে এক ধরনের গ্লাইকোপেপটাইড অ্যান্টিবায়োটিক যা মিথিসিলিন প্রতিরোধী স্টাফিলোকক্কাস অরিয়াস এবং সি ডিফিসিল অ্যাসোসিয়েট ডায়রিয়ার মতো মারাত্মক ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য ব্যবহৃত হয় এবং বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় এটা পাওয়া গেছে।
আজকের মতো কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি পর্ব নিয়ে আমরা হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে জানান আপনাদের নিজস্ব মতামত। যদি প্রথমবার এই চ্যানেলটিতে এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thank you for watching.